সব সাংবাদিক বন্ধুদেরকে, আজকে আমাদের দশরথ ভবনে আমাদের সাংস্কৃতিক উৎসব হচ্ছে। ছয়টা একলব্য স্কুল নিয়ে ছেলে মেয়েরা আসবে, কারণ পড়াশোনার সঙ্গে সঙ্গে সংস্কৃতিরও লাগে, আমাদের এন্টারটেনমেন্টও লাগে। তার জন্য আজকে আমাদের ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের উদ্যোগে, আমাদের ডিপার্টমেন্টের উদ্যোগে, টিআরআই ডিপার্টমেন্টের উদ্যোগে আমরা আজকে এই দশরথ ভবনে সাংস্কৃতিক অনুষ্ঠান করছি। ছয়টা স্কুলে পার্টিসিপেট করবে ছেলেমেয়েরা। আগামী দিন আমাদের ছেলেমেয়েরা ভালো পড়াশোনা করতে পারে, ভালো মানে আরও মনোযোগ দিয়ে তাদের পড়াশোনা আরও ভালো করতে পারে। দেশের জন্য আমাদের ছেলেমেয়েরা দেশের ভবিষ্যৎ। আগামী দিন আমাদের যারা একলব্য স্কুলে পড়াশোনা করছে, তারা আগামী দিন তাদের যে ভবিষ্যৎটা গড়ে তুলতে পারে, ভালো করে গড়ে তুলতে পারে, তার জন্য এন্টারটেনমেন্টও লাগে, খেলাধুলো লাগে। আগামী 30 তারিখ আমাদের সব স্কুল আমরা স্পোর্টস যে আইটেমগুলি, এটা আপনারা জানা হবে। আগামী 30 তারিখ আমরা সব স্কুলে স্পোর্ট আইটেমও আমরা দেওয়া হবে। আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে তাদের মানে আনন্দ করার জন্য, আনন্দ দেওয়ার জন্য।
সেবাব্রত নার্সিং হোম আপনাদের জন্য নিয়ে এসেছে উন্নত মানের চিকিৎসা পরিষেবা। আমাদের 30 বেডেড নার্সিং হোম রয়েছে, 7x24 emergency ও ফার্মাসি পরিষেবা। থাকবে বিভিন্ন ধরনের ডিপার্টমেন্টের পরিষেবা, urology, gastroenterology, gynecology, orthopedics, pediatrics, general medicine, cancer surgery, general surgery ইত্যাদি। সকল ধরনের উন্নত মানের রক্ত পরীক্ষার সুযোগ থাকছে। তাছাড়া থাকবে অত্যাধুনিক মানের এবং উন্নত মানের পরীক্ষার সুবিধা, যেমন advance CT scan, advance quality X-ray, ultrasonography। রয়েছে ল্যাপ্রোস্কোপি এবং কমপ্লিকেটেড সার্জারির সুবিধা। তাছাড়া থাকছে endoscopy, colonoscopy, ERCP, dialysis ও আইসিইউ পরিষেবা। সেবাব্রত নার্সিং হোম, ছিনাইহানি, উষাবাজার, এয়ারপোর্ট রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 8336804266 অথবা 9999363625 নম্বরে।